হ্যালো ফ্রেন্ডস, সকলকে Ratna's Kitchen স্বাগত। আজকে বানাবো একটা ব্রেকফাস্ট রেসিপি, বা এটা ডিনারেও খাওয়া যেতে পারে বা সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসাবেও খাওয়া যেতে পারে। এটা হচ্ছে ম্যাগি। ম্যাগিকে আমি চিকেন আর এগ দিয়ে কিভাবে বানাবো সেটাই হচ্ছে আমি বলে নিচ্ছি। ইনগ্রিডিয়েন্টসগুলো প্রথমে বলে নিই। ম্যাগি তো নিতেই হবে, তারপরে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ঝাল স্বাদ অনুসারে নিয়েছি, চিকেন ছোট ছোট করে করে টুকরো করে নিয়েছি, নিয়েছি ম্যাগি মশলা, নিয়েছি একটা এগ, নিয়েছি ডার্ক সোয়া সস এক চামচের মতো, নিয়েছি নুন আন্দাজ মতো, নিয়েছি গার্লিক চিলি সস আর নিয়েছি গোলমরিচ। একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি আমি এখানে সাদা তেল। এখানে সাদা তেল দিয়েই করতে হবে। তেল গরম হয়ে গেছে, আঁচটা কমিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি ছেড়ে। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিচ্ছি লঙ্কা কুচি। আমি প্রথমেই বলেছি ঝালটা স্বাদ অনুসারে। তারপরে দিয়ে দেবো চিকেন, যে টুকরো করে নিয়েছি চিকেন দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেবো আন্দাজ মতো নুন। যেহেতু ম্যাগি মশলা এখানে ইউজ করবো, ম্যাগি মশলার মধ্যে কিন্তু নুন কিন্তু থাকে, তাই জন্য অল্প করে স্বাদ অনুসারে নুন দিয়েছি। নাড়াচাড়া করে নেবো। মোটামুটি ফ্রাই হয়ে গেছে। এবার দিয়ে দেবো ডিমটা ফাটিয়ে ডিমটা দিয়ে দেবো। খেতে কিন্তু দুর্দান্ত হবে বন্ধুরা, এরকমভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। ম্যাগিকে অনেক রকমভাবেই কিন্তু আমরা বানিয়ে থাকি, তো আমার চ্যানেলে অবশ্যই আছে। একটুখানি নুন এর মধ্যে অ্যাড করবো, সামান্য একটুখানি। ফ্রাই হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটু জল আন্দাজ মতন। এবার দিয়ে দেবো ম্যাগিগুলো ছেড়ে। আঁচটাকে একদম কমিয়ে রেখেছি। তারপরে দিয়ে দেবো ম্যাগি মশলা। আমার মেয়েটা মেয়ের জন্য বানাচ্ছি, মেয়ে কিন্তু ঝাল খেতে খুব ভালোবাসে, আর ম্যাগি মশলা একদম কম দিলে চলবে না, ও প্রচুর ভালোবাসে। এবার আঁচটাকে জোর করে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ডার্ক সয়া সস, তারপরে দিয়ে দেবো একটুখানি গার্লিক চিলি সস। এটা কিন্তু ওর ভীষণ ফেভারিট একটা সস, তো অল্পই দেবো, খুব একটা বেশি দেবো না, কারণ মশলার মধ্যে, ম্যাগি মশলার মধ্যে কিন্তু ঝাল অলরেডি রয়েছে। ম্যাগি কিন্তু প্রায় রান্না শেষ হয়ে এসছে। এবার একটুখানি সবার শেষে আর একটু গোলমরিচ দেবো। গোলমরিচের ফ্লেভার কিন্তু বেশ ভালো লাগে, যদি ভালো না লাগে তাহলে অবশ্যই কিন্তু এটা এটা স্কিপ করা যেতে পারে। তো রান্নাটা একদম হয়ে গেছে। ম্যাগি রান্না কত ইজি, তাই না বন্ধুরা?
তো ঝটপট কিন্তু বানিয়ে ফেলতে হবে এরকমভাবে ম্যাগি। তো রান্নাটা হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে পরিবেশন করে দেখাচ্ছি। কেমন লাগলো আমার এই ম্যাগি? কেমন লাগলো আমার এই ম্যাগি? যদি ভালো লেগে থাকে অবশ্যই সবার সঙ্গে শেয়ার করবেন প্লিজ প্লিজ। আর যারা সাবস্ক্রাইব করছেন না, প্লিজ প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন। আপনাদের সহযোগিতা ছাড়া কিন্তু আমি এক পাও এগোতে পারবো না। আপনারা আমাকে সহযোগিতা করুন, আমার পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।